Hello everyone, বরাবরের মতন তিলকপুর হাটে চলে আসলাম রোজ বৃহস্পতিবার। আজকে মজির মরিচের বাজার জানানোর জানার জন্য। প্রতিদিনের ন্যায় আজকেও কেনাবেচা হচ্ছে। বাজারে পর্যাপ্ত পরিমাণ মরিচ আমদানি হয়েছে। এগুলো দেশের বিভিন্ন অঞ্চলে পাঠানো হবে। ঢাকা, চিটাগাং, খুলনা, কক্সবাজার, রোহিঙ্গা ক্যাম্প বিভিন্ন অঞ্চলে এগুলো পাঠানো হবে। কৃষকের কাছ থেকে সরাসরি মরিচ কেনা হচ্ছে। মেসার্স মামুনি বাণিজ্যালয়, আবির এন্টারপ্রাইজ। মরিচ বিভিন্ন দামে কেনা বেচা হচ্ছে।
কৃষক মরে ভূত।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত কেজি মরিচ নিয়ে আসছিলেন?
মরিচ আনিছিল পঁচাত্তর কেজি,
পঁচাত্তর কেজি। কত কে দিলেন?
পঁয়ত্রিশ টাকা কেজি।
পঁয়ত্রিশ টাকা কেজি।
হ্যাঁ, কৃষক মরে ভূত হয়ে গেছে।
তাই তো। আচ্ছা, আপনার কি জাতের মরিচ এগুলো?
একটা সেরকম আকাশে ভালো মরিচ।
ভালো মরিচ না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বিভিন্ন দামে মরিচ কেনা বেচা হচ্ছে, চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে।
কি হবে? সরকার যে পঞ্চাশ কেজি মন করা লাগবে, দেখো রিপিট করো, পঞ্চাশ কেজি মন করা, চল্লিশ কেজি আছে।
সালাম আলাইকুম। সালাম আলাইকুম। কতগুলো মরিচ নিয়ে আসলেন চাষমিয়া?
আটষট্টি কেজি, আটষট্টি কেজি,
হ্যাঁ, ষাট সত্তর কেজি। কত কেজি দিলেন?
পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা কেজি দিছেন।
পটল কুচি
আচ্ছা ঠিক আছে, লান।
কথা বোঝেননি?
কৃষকের কাছ থেকে সরাসরি কেনা হচ্ছে কাঁচামরিচ। এগুলো দেশের বিভিন্ন অঞ্চলে এগুলো পাঠানো হবে। ঢাকা, চিটাগাং, কক্সবাজার, খুলনা বিভিন্ন অঞ্চলে, দেশের বিভিন্ন অঞ্চলে এগুলো পাঠানো হবে।
লোক না থাকলে একলাই হবে। কুঞ্চল কুন্ডে গেল হইতে। আরে ভাই, এটা কি ইয়া পাইলাম, ধান পাইল নাকি?
যেহেতু আজকে হাটবারের দিন।
এই মরি রে, দুই এক ধরতে ধরতে এই ছোড়া মিথ্যা।
আলম এদিকে আসো। আলুর পাশাপাশি বিভিন্ন প্রকারের সবজি, কাঁচামরিচ, বিভিন্ন প্রকারের কাঁচামাল আসছে হাটে। আলম কেমন আছেন? আজকে মরিচ কত করে কিনলেন?
আজকে তিরিশ বত্রিশ
তিরিশ বত্রিশ। কতগুলো কিনছেন? সাড়ে তিনশো কেজি হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, ভালো আসতো। হ্যাঁ, এগুলো আলু এগুলো আলু প্যাকিং করা হচ্ছে, দেশের বিভিন্ন অঞ্চলে পাঠানো হবে। আজকে আলু সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা দরে কেনা বেচা হচ্ছে। কৃষকের কাছ থেকে সরাসরি কিনতেছে মেসার্স সাথী ভান্ডার। এগুলো প্যাকিং করা হচ্ছে, এগুলো দেশের বিভিন্ন অঞ্চলে এগুলো পাঠানো হবে।
হয়নি মরিচ ছাড়া হয়নি কাবিয়াই। এই জেলা কি হচ্ছে মরিচের অবস্থাটা কি হচ্ছে এগুলা ভাই, এলা কি হচ্ছে?
আমার ছবি ছিল না।
আলুর পাশাপাশি বিভিন্ন প্রকারের সবজি কেনা বেচা হচ্ছে হাটে। যেহেতু আজকে হাটবারের দিন, বিভিন্ন প্রকারের সবজি কাঁচা বাজার কেনা বেচা হচ্ছে, কাঁচা সবজি। কৃষকের কাছ থেকে সরাসরি কেনা হচ্ছে পটল।
আয় বাবা, আয় বাবা, আয়।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
পটল কত কে যাচ্ছে আজকে চাচা?
ছয়শো টাকা, ছয়শো বিশ টাকা।
ছয়শো, ছয়শো বিশ।
হ্যাঁ, এটা খাটা পটল,
কি জাতের পটল কিনলেন? খাটা পটল। এগুলো কোথায় যাবে?
এটা ঢাকা, চিটাগাং।
ঢাকা। কত মন পটল কিনলেন?
আপাতত একশো মন হচ্ছে।
একশো মন হয়েছে। আচ্ছা, আর কিছু বলার আছে? আলু কত কে যাচ্ছে?
আলু আজকে বাজার বেশি, পাঁচশোর আলু ছয়শো, ছয়শোর আলু সাতশো।
কত? পাঁচশোর আলু ছয়শো। ভুটান
ভুটান ভুটান হলো আপনার সাড়ে চারশো, পাঁচশো।
ভুটান সাড়ে চারশো, পাঁচশো। আচ্ছা ঠিক আছে। এগুলো দেশি জাতের আলু,
এটা দেশি সাতশো টাকা।
সাতশো টাকা রেটে বিক্রি হচ্ছে আজকে।
আর ওই তো ওটা।
তো গাইজ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ওকে, আল্লাহ হাফেজ।